দিদা বলে দাও।
হ্যাপি বার্থডে দিদা।
খুব ভালো থেকো।
খুব ভালো থেকো।
মিস you দিদা।
মিস you দিদা।
হাম্পি দিয়ে দাও একটা ভালো করে, আরেকটা। Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে মোটামুটি 8:30 বাজছে আর আজকে হচ্ছে 1 জানুয়ারি। আজকে আমার মায়ের জন্মদিন, তাই সকাল সকাল উঠে রিও প্রথমে দিদাকে উইশ করে দিয়েছে। আগের বছর পর্যন্ত বাড়িতে থেকেছি, তাই মায়ের জন্মদিন সেলিব্রেট করেছি সবাই মিলে। আর এবছর থেকে কারোরই কোনো অনুষ্ঠান আমরা সেলিব্রেট করতে পারছি না ডিউ টু এখানে থাকার জন্য। তো এখন সকাল সকাল গরম গরম চা বানিয়েছি, এখন সবাই মিলে বসে এনজয় করব। ছুটির দিন, বুঝতেই পারছো সব কিছু লেটে চলছে। আর চায়ের সাথে সঙ্গে রয়েছে চকলেট কেক, এটা ওই জন্মদিনের কেক যেটার কয়েকটা টুকরোই বেঁচেছিল, তো এটা না শেষ করলে না খারাপ হয়ে যাবে, তাই জন্য সকালবেলায় উঠে চায়ের সাথেই দিয়ে দিয়েছি। Happy new year.
Happy new year to all of you বলে দাও তো।
Happy new year Rio.
Happy new year.
Happy new year everyone. আশা করি সবার এই আগামী বছরের সারাটা সময় খুব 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 ভালো কাটুক আর সবাই খুব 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 ভালো থেকো। চা খেতে খেতে প্রতিদিন আমার প্রথম কাজ হচ্ছে মাকে আর দিদিকে ফোন করা, মানে বাড়িতে ফোন করা, কথা বলা। কিন্তু আজকে যেহেতু মাও বাড়িতে নেই আর দিদিরও ডিউটি আছে, তাই কাউকেই ফোন করতে পারছি না। সো মাকে উইশও এখনও করা হয়নি সেই কারণের জন্য। বেলা অনেকটাই হয়েছে, ব্রেকফাস্ট হয়ে গেছে আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন এখানে বানাচ্ছি মুসুর ডাল, জিরে ফোড়ন দিয়ে নর্মাল ডাল আর কি। ডালের সাথে হবে বেগুন ভাজা আর হবে বাসা মাছের পাতুরি। পাতুরি বানানোর জন্য মিক্সির একটা বাটি নিয়ে তার মধ্যে বড় চামচের 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, আমি সাদা সর্ষে ব্যবহার করে, কালো সর্ষেও ব্যবহার করতে পারো, তবে কালো সর্ষে দিলে একটু তেতো হয়ে যায়, তাই জন্য আমি সাদাটাই ব্যবহার করছি, বা দুটো মিক্স করেও নিতে পারো 50-50। তারপর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে একটু বেটে নিয়েছি। আমার কাছে ফ্রোজেন কোকোনাট ছিল, গ্রেটেড কোকোনাট, সেটাই খানিকটা দিয়ে তার মধ্যে একবার ঘুরিয়ে নিয়ে আবারও বেশ খানিকটা গরম জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে এখানে আমি 4 পিস বাসা মাছ রেখেছি, একটু নুন মাখিয়ে নিচ্ছি প্রথমে। ভালো করে নুনটা মাখিয়ে নেওয়ার পরে তারপরে আমি পাতুরিগুলো এক এক করে রেডি করব। আজকে আমি পাতুরি বানাবো কিন্তু লেটুস পাতাতে, কারণ আমার কাছে কলা পাতা নেই সেই জন্য। তো চাইলেই হয়তো আনা যেত, বাজারে পাওয়াই যায়, কিন্তু হট করে ডিসিশান হয়েছে, সেই জন্যই আমার কাছে পাতুরির জন্য এটাই বেস্ট মনে হয়েছে, তাই আমি এটা দিয়েই বানাচ্ছি। তো দেখা যাক খেতে কেমন হয়। এই প্রথমবার লেটুস পাতায় পাতুরি বানাচ্ছি। তো বেশ খানিকটা এরকম পেস্ট নিয়ে তার মধ্যে মাছটা দিয়ে আবার একটু পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট মতো করে দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এরকমভাবে ভালো করে মুড়ে দিতে হবে। যেহেতু লেটুস পাতাটার কোনো সেরকমভাবে শেপ নেই, সেই জন্য একটু দেখে শুনে মুড়তে হবে। তো আমি এরকমভাবে মুড়েছি একটা একটা করে, মোটামুটি আমার এখানে সবগুলোই মুড়ে নিয়েছি। আর লাস্ট একটা দেখাচ্ছি অন্যরকমভাবে একটা, যদি কলা পাতা না থাকে তার জন্য কি অন্য একটা পথ নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে বেকিং যে পেপারগুলো হয় না, বাটার পেপার, তো ওটার মধ্যে আমি একটা বানাচ্ছি। বাটার পেপারের ওপরে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, তার উপরে একটু পেস্ট, তার উপরে বাসা মাছের ফিলে, তার উপরে আবার একটু পেস্ট লাগিয়ে ভালো করে মাখিয়ে নেব। উপর থেকে একই রকমভাবে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে সুন্দর করে একটা পেপার ব্যাগের মতো ব্যাগ বানিয়ে এটাকে আমরা রেডি করে নেব। একটা মাছের পিস একটু পাতলা ছিল বলে আর একটা তার উপরে দিয়ে টোটাল তিনটে আমাদের জন্য বানিয়েছি, কারণ আমার একটা, মনোজিতের একটা আর একটা এক্সট্রা। রিও তো খাবে না যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে ওটাকে ব্রাশ করে নিয়ে তার মধ্যে আমি পাতুরিগুলো প্লেস করে দেব। আর একদম আঁচটাকে কমিয়ে রাখবো যাতে করে মাছটা কুক হয়ে যায় এবং পাতাটাও সেদ্ধ হয়ে যায়। যদিও এই মাছ কিন্তু কুক হতে বেশি সময় লাগে না, একদমই নরম একটা মাছ, তাই মোটামুটি এক পিঠ 7-8 মিনিট, অন্য পিঠ 7-8 মিনিট রেখে চাপা দিয়ে ভালো করে কুক করে নিলেই মিডিয়াম টু লো আঁচে পাতুরি কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই অভিনব পথটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এর আগে হয়তো এরকমভাবে নানা রকমভাবে অনেকেই বানিয়েছে, বাট আমি এই প্রথমবার চেষ্টা করলাম। তো দুপুরবেলায় ভাতের সাথে খেয়েই বলবো কেমন হয়েছে।
আমাদের যে মিক্সার গ্রাইন্ডারটা রয়েছে না, ওটা অনেক পুরনো আর অনেকবার সারিয়ে সারিয়েই আমরা ব্যবহার করতাম ইন্ডিয়াতে। এখানে নিয়ে এসেছি কারণ বুঝতে পারছিলাম না যে অ্যালাউ করবে কি করবে না, সেই জন্য আমরা আর রিস্ক না নিয়ে পুরোনোটাই নিয়ে এসেছি। কিন্তু আমরা যে পেজ থেকে আগেও অনেক ধরনের জিনিস কিনেছি, সেই পেজটা থেকেই আমরা এই মিক্সার গ্রাইন্ডারটা আজকে কিনলাম, আর তার সাথে টোস্টারটা। তো দুটো মিলে নিয়েছে 14 পাউন্ড। বেশ ভালোই ডিল হয়েছে আমাদের মনে হয়েছে।
কি করছো তোমরা? হ্যাঁ,
মায়ের মাথা ব্যথা করছে, তাই মায়ের মাথায় মালিশ করে দিচ্ছি।
না, কেন ফেলে দিলে? কেন ফেলে দিলে?
This is very bad.
এরা বাবা আর ছেলেতে মিলে ঝামেলা করুক, আমি স্নানটা করে আসি। স্নান টান হয়ে গেছে আর এখন বসে পড়েছি লাঞ্চ করতে। ভাত, বেগুন ভাজা, পাতুরি, সাথে রয়েছে স্প্রাউট স্যালাড আর ডাল। তো লাঞ্চের মেনু তো আমি অলরেডি আগেই বলে দিয়েছিলাম। চলো এবার পাতুরিটা খেয়ে দেখা যাক যে এরকম লেটুস পাতায় পাতুরি কেমন হয়েছে। সেদিন পাতুরিটা খেয়ে আমার একটাই আইডিয়া হয়েছে যে পাতুরি বানানোর জন্য হাতের সামনে কলা পাতা না থাকলে অ্যাজ এ কলা পাতার সাবস্টিটিউট এটা ব্যবহার করা যেতে পারে, কিন্তু এটা ভাতের সাথে মাছের সাথে খাওয়া যাবে না, কারণ একটু কষা কষা মতো লেগেছে আমার। কিন্তু পাতুরিটা বেশ খেতে ভালো হয়েছিল। Happy new year to everyone.
Happy new year.
সবার এই বছরটা ভীষণ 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 ভালো কাটুক এই আশাই রাখি। Once again happy new year.
Happy new year.
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে Rioর সাথে একটু বেলুন খেলে চলে গেছিলাম একটু শুতে। এখন ঘুম থেকে উঠেছি আর মনোজিৎকে বলেছি যে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা এসব কেটে দিতে, কারণ আজকে আমি বানাচ্ছি চিকেন পকোড়া। বেশ খানিকটা চিকেন সেদ্ধ করা আছে। আর রিও এখানে বসে বসে Rioর ফেভারিট চকলেট ডোনাট খাচ্ছে। আগের দিন মনোজিৎ যে এই যে টিস্যু হোল্ডারটা লাগিয়ে দিয়েছিল না, বলেছিলাম 24 ঘন্টা পরে দেখবো কেমন হয়, তো এই যে একদম পারফেক্ট আছে।
তোমার জন্য রাখিনি।
তুই খেয়ে নিলি পুরোটা?
আমি এখানে ছোট ছোট করে কুচি কুচি করে পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনে পাতা সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর অ্যাড করে দেবো এখানে কিছুটা পরিমাণ, আমার কাছে চানা মশলা ছিল, চানা মশলা অ্যাড করেছি। তোমাদের কাছে যদি চিকেন মশলা থাকে চিকেন মশলা দিতে পারো, এতে করে কি টেস্টটা না খুব ভালো আসে। আর যদি মন্ত্রার হয় তো আরোই সুন্দর লাগবে খেতে। আমি ওই মন্ত্রার চিকেন মশলাটা না এখানে ভীষণ মিস করি, আমি কোথাও খুঁজে পাইনি। তার পরিবর্তে অন্যান্য কোম্পানির রয়েছে, কিন্তু ওটাকে কেউ বিট করতে পারে না আমার মতে। তো তারপর এখানে বেশ কিছুটা সেদ্ধ করা চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ভুল করেছিলাম, চিকেনটাকে ছোট ছোট পিস করে দেওয়া উচিত ছিল, কারণ এই চিকেনটা না একটু শক্ত মতো, যেহেতু ব্রেস্ট পিস সেই জন্য একটু চিবড়ে চিবড়ে, তাই হাত দিয়ে মানে যখন আমি মাখাচ্ছিলাম খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চাল গুঁড়ি। চাল গুঁড়ি দিলে না ভীষণ মচমচে হয়, যখন শেষে আমি তোমাদের দেখাবো দেখবে কতটা ক্রাঞ্চি হয়েছে। আর এখানে 2 চামচ মতো বেসন অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তো আমার মনে হয় এটাতে একটু টেস্ট বেটার হয়। দেখো রান্নাটা সম্পূর্ণ যে যার নিজস্ব রকম উপায়ে বানানো, ঠিক আছে, বাট স্টিল তাও কেউ কেউ কারোরটা একটু দেখে চেষ্টা করে, বাট আমি এখানে আমার মতো করেই চেষ্টা করছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে। ও প্রথমেই কিন্তু আমি নুনটা অ্যাড করে দিয়েছিলাম, সেটা আর ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে মেশাবো এই কারণেই, কারণ এর মধ্যে নুন আছে, তাই নুনটা জল রিলিজ করবে। তাই যদি বেশি জল প্রথমে দিয়ে দিই তাহলে কিন্তু ভীষণ পাতলা হয়ে যাবে, আর এটা একটু মাখা মাখা মতো হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ঠিক এই রকম কনসিস্টেন্সিতে থাকবে কিন্তু। প্রথমে আমি বেশ খানিকটা Rioর জন্য তুলে নিয়েছি ঝাল ছাড়া, শেষকালে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে তেল মোটামুটি প্রায় গরম হয়েই গেছে। এবার কিন্তু এক এক করে আমি ছোটো ছোটো বড়ার আকারে এগুলো ভাজতে শুরু করে দিয়েছি। একটু পাতলা পাতলা করে ভাজবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর তেল অনেকটাই কম লাগবে। আর যদি মোটা মোটা করে ভাজা হয় বা বড় বড় করে ভাজা হয় না, তাহলে কিন্তু অনেকটা তেল লাগে আর অনেকটা সময়ও লাগে। ক্রিসমাস শেষ হয়ে গেছে, আজকে 1 জানুয়ারিও শেষ প্রায় সন্ধেবেলা। তাই জন্য এখানে মনোজিৎ আর রিও মিলে সমস্ত ডেকোরেটিভ আইটেমগুলো ক্রিসমাস ট্রি থেকে খুলে গুছিয়ে রাখছে, যাতে করে পরের বছর আবার আমরা ব্যবহার করতে পারি।
হুম।
তো আমরা রিওকে এই ধরনের ছোটো ছোটো কাজগুলোতে ইনভলভ করি, আর ও খুব ভালোবেসে করে, যদিও অনেক কিছু ভাঙে নষ্ট করে, বাট স্টিল ওরাও তো শিখবে আস্তে আস্তে যে কাজগুলো নিজে থেকে কিভাবে করতে হয়, তাই না?
খোলো খোলো, জড়িয়ে যাচ্ছে, দেখে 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 জড়িয়ে। হুম।
তো এখানে আমার মোটামুটি একটা ব্যাচ চিকেন পকোড়া একদম রেডি। গরম গরম ক্রাঞ্চি চিকেন পকোড়া 1 জানুয়ারি দিন সন্ধেবেলায়, সাথে গরম গরম চা যদি একটু থাকে, ব্যাস আর কি চাই।
যে কোনো পার্টি বা যে কোনো স্ন্যাক্সে কিন্তু এই চট জলদি সোজা ভীষণ সোজা চিকেন পকোড়াটা কিন্তু তোমরা বানাতেই পারো। অথবা ডাল ভাতের সাথেও কিন্তু কোনো দিন রান্না করতে ইচ্ছা করছে না, সব কিছু যদি থেকে থাকে সেটা দিয়ে কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারো। তবে চিকেন ছাড়াও কিন্তু বানাতে পারো শুধুমাত্র ভেজিটেবলস দিয়ে, তাহলেও খেতে খুব ভালো হয়। তো এখানে সব ডেকোরেটিভ আইটেমগুলো খোলা হয়ে গেছে, লাইটটাও খোলা হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে এবার তুলে রাখবো। চিকেন পকোড়া বানাতে বানাতেই আমি এখানে চায়ের জন্য জল চাপিয়ে দিয়েছি। জলটা এখন ফুটে গেছে, একটু লিকার চা বানিয়ে নিই চলো। দাদু আর বাবার মতো Rio হয়েছে ভাজাভুজি, পকোড়া, চপ এইসবের ভক্ত। মানে ওয়েট করছিল মা কতক্ষণে পকোড়ার থালাটা এখানে এনে রাখবে আর আমি খপাং করে একটা তুলে খেতে শুরু করব। এই যে দেখো।
অ্যাজিথ্রাল বাবা, আবার সাসপেন্সও না অ্যাজিথ্রাল বাচ্চাদের মনে এগুলো।
হ্যাঁ, বাচ্চারা খায় তো। কেমন কেমন লাগছে?
হেভি।
1 জানুয়ারি কেমন কাটলো বাড়িতে বসে?
ভালোই পকোড়া খাওয়া হচ্ছে,
পাতুরি, পকোড়া, পিপি দিয়ে শুরু আর পিপি দিয়ে শেষ।
কিছুই হবে না হবে না করে অনেক কিছুই হচ্ছে।
যা বৃষ্টি, বাইরে না গিয়ে ঘরের মধ্যে চা, লেমন টি আর হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া।
হ্যাঁ।
এখানে কুমড়ো পাওয়া যায় না, ঠিক আছে? কুমড়োর পরিবর্তে এখানকার সুপার মার্কেটগুলোতে স্কোয়াশ নামে এই ধরনের জিনিস বিক্রি হয়, যেটা আমার কাছে মনে হয়েছে আমাদের কুমড়োর মতনই। তবে একটা আছে খুব মিষ্টি আর একটা হচ্ছে মিষ্টি ছাড়া। আর আজকে কাটতে গিয়ে দেখছি যে বীজগুলো থেকে কলা বেরিয়ে গেছে। আজকে খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, বাড়িতে চাল গুঁড়ি ছিল, সেই জন্য ভাবলাম যে একটু পিঠে পুলি বানানো যেতে পারে, সাথে একটু চুষির পায়েস। আমি এখন চাল গুঁড়িটা একটু নুন আর ফুটন্ত জল দিয়ে মেখে দিচ্ছি, তারপর মনোজিৎ এটাকে বসে বসে বানাবে।
যাবি তো ইন্ডিয়া যাবি তো? কেন ইন্ডিয়া চলে যা, দিদা নিয়ে গিয়ে তোকে খিচুড়ি স্কুলে ভর্তি করে দেবে। আরে হ্যাঁ রে, ওখানে ডিম খাওয়াবে, ডিম ভালোবাসিস তো? ভালোবাসিস তো? ওখানে রোজ ডিমও দেবে, রোজ না হলে একদিন অন্তত দেবেই, তারপরে আবার লেবু দেবে।
তারপরে ম্যাঙ্গো,
ম্যাঙ্গো দেবে, আর কি দেবে?
ওয়াটারমেলন,
ও ওয়াটারমেলন বড় হয়, ওটা দেবে না, ও ছোট ওয়াটারমেলন দেবে।
ছোট
হ্যাঁ, ছোট ছোট ওয়াটারমেলন দেবে, হ্যাঁ দেবে। আর কি দেবে?
বেলুন,
বেলুন, বেলুন দেবে, সেটা বার্থডের দিন হয়তো দিতে পারে, যাই হোক। আর
আর ঘড়ি,
ঘড়ি দেবে তোকে স্কুল থেকে? বাবু বাবু কি মা দুষ্টু,
মাজুস্টু, মাজুস্টু,
মা দুষ্টু।
মা দুষ্টু, হ্যাঁ মা কেটে দেবে বলছি, কি বলেনি, মা কেটে দেবে বলে।
আর কি দেয় স্কুলে?
ফ্রুটস,
ফ্রুটসের মধ্যে কি কি দেয়?
বানানা
আর
হুম
আর অ্যাপল,
আর
হুম
পমোগ্রেনেট,
আর
হুম
দুটো অ্যাপেল দেবে,
হুম
আর কি দেবে?
দুটো ব্যানানা,
হুম। আর তোর মিমো আবার ওই স্কুলে আছে, বললে দুটো ব্যানানা সরিয়ে রাখবে, চারটে ব্যানানা হয়ে যাবে।
তুই যা, ভুল ভাল বকছে। তুই যাবি কি যাবি না স্কুলে বল?
হ্যাঁ রে, যাবি তো?
তাহলে খিচুড়ি স্কুলে যাবি তো?
তিনটে ফ্রুটস, 1 2 3 4 5।
হ্যাঁ সে ঠিক আছে, তাহলে আমি টিকিটটা কাটি, তোর ইন্ডিয়া যাবি? এত ফ্রুটস।
তাহলে তুই কোন স্কুলে যাবি?
সিকালা, সিকালা বুম,
হ্যাঁ,
সিকালাবুম,
শাকালাকা বুম বুম শুনেছি আমাদের ছোটবেলায় হতো, কিন্তু সিকালা বুমটা কি জিনিস আমি জানি না।
এটা কি সিকালাবুম?
সিকালা বুম স্কুল,
সিকালাবুম স্কুল।
ম্যানচেস্টার স্কুলে যাবি না ইন্ডিয়ার স্কুলে যাবি?
ইন্ডিয়া।
ব্যাস তাহলে তো হয়ে গেল।
তাহলে তো টিকিট কাটতে হবে।
তাহলে তো টিকিট কেটে ইন্ডিয়ার দিদার কাছে দিয়ে চলে আসবো। চিকু পোস্ত আর তুই ভালো করে থাকবি।
কেন?
ইন্ডিয়ান মার্কেট থেকে আগের দিন আমি এই পাটালিটা নিয়ে এসেছিলাম, তো আমি পায়েসের মধ্যে একটু অ্যাড করব, তাই জন্য এখন একটু অল্প করে কেটে নিচ্ছি। তো এটা খুব একটা শক্ত নয়, তাই কাটতে খুব একটা অসুবিধা হয়নি। প্রথম প্রথম একটু শক্ত শক্ত লাগছিলো, তারপর একটু হাতটা সেট হয়ে যেতেই কিন্তু সুন্দরভাবেই কাটা হয়ে গেছে। তো আমি পুরোটা কেটে নিয়েছি, একটু রেখে বাকিটা কৌটোয় ভরে তুলে রেখেছি। বলতে বলতে আমাদের এখানে দুধ পুলি আর চুষির পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো যেতে যেতে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, একটা লাইক করে যেও যাওয়ার আগে। প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো থেকো, আর আগামী বছরটা সবার ভীষণ ভালো কাটুক।